Challenge challenge challenge.
খেতে হবে। এবার তোমরা কমেন্ট করে বলো।
Hello everyone, welcome back to my channel Alpana lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আজকে আমি আর আমার ভাইপো বসে গেছি একটা চ্যালেঞ্জ video করতে। যেহেতু এর আগে আমরা কোনো চ্যালেঞ্জ video করিনি, তাই এটাই আমাদের ফার্স্ট চ্যালেঞ্জ video. তো বুঝতেই তো পেরে গেছো আমরা কী নিয়ে video করব। চলো দেখা যাক এই পাঁচটা ফুচকা সবার ফার্স্ট কে আগে শেষ করতে পারে। অবশ্যই ফুচকাটা ফাটিয়ে নিজেকে আলু ভরতে হবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
প্রথমেই আমার ভাইপো ভুল করে ফেলেছে, এখানে ফুচকা শুধু টক জল দিয়ে খেয়ে ফেলেছে আলু না ভরেই। তারপর আমি বলতে আবার লাস্টে আলু খেলো। আমার ভাইপোর আর মাত্র দুটো আছে, আমার এখনও তিনটে। মনে হচ্ছে ভাইপোই জিতে যাবে আজকে।
যখন দেখতে পাচ্ছে পিসি জিতে গেছে, তখন বলছে টক জলটাও কিন্তু খেতে হবে। তখন আমি বলছি এইরকম তো কিছু আমি ফার্স্টে বলিনি যে ফুচকার সাথে সাথে টক জলও খেতে হবে।
এবার তোমরা কমেন্ট করে বলো কে সবার আগে শেষ করেছে, আমার ভাইপো না আমি?
এইরকম সুন্দর সুন্দর video দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। বাই।